হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশের প্রথম এই ভ্লগে তোমরা দেখবে আমরা দু হাজার পঁচিশকে কীভাবে বিদায় জানালাম আর নতুন বছরকে আপন করে নিলাম। আজকের ভিডিওতে তোমরা যেমন দেখবে মেলবোর্নের ফায়ারওয়ার্কস, তেমনি নতুন বছরটা আমরা ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করলাম। তারপর সকলে মিলে একটু ব্রেকফাস্ট করলাম, বাড়িতে এসে নিজেদের মতো করে খাবার দাবার বানিয়ে খেলাম। এই নিয়েই আজকের ভিডিও। আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। শুরুতেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই দু হাজার ছাব্বিশ তোমাদের খুব খুব ভালো কাটুক। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, মেলবোর্নে একটা ওয়ার্কিং ডে। আমরা কাজে বসার আগে কফি খেতে বেরিয়েছিলাম। যখন এই বিল্ডিংটার সামনে দিয়ে যাই মনে হয় একবার ভেতরে ঢুকে দেখব কেমন সাজানো আছে, কিন্তু কখনোই ঢোকা হয় না। আজকে হাতে একটু সময় ছিল, তো আমরা দুজনে মিলে ঢুকে পড়লাম। এই বিল্ডিংটা এত সুন্দর আর এই সময় এত সুন্দর করে সাজিয়েছে। এর সিলিংটা দেখো কি সুন্দর, বহু পুরনো বিল্ডিং কিন্তু এটা হেরিটেজ বিল্ডিং, এত সুন্দর করে মেনটেন করা হয়েছে। সিলিং থেকে ফ্লোর পুরো জায়গাটায় দারুণ সুন্দর। এই ফ্লোরটা দেখো কি সুন্দর ডিজাইন করা আছে। চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি, কফিটা নিয়ে বাড়ি ফিরে আবার কাজে বসতে হবে, যদিও আজকে হাফ ডে অফিস। বেরোনোর সময় দেখছি এদিকে আবার একটা ঝর্ণার মতো তৈরি করা আছে, বেশ ভাল লাগছে দেখতে। রাত্রির এখন সোয়া নটা বাজে, আমরা নেমে এসেছি জলের ধারে। সকাল থেকে অফিসের কাজকর্ম করে তারপরে রাত্রির রান্নাবান্না করে এখন চলে এসেছি ফায়ারওয়ার্কস দেখতে। এই সময় হবে ফ্যামিলি ফায়ারওয়ার্কস, মানে বাচ্চারা তো ঘুমিয়ে পড়ে, তারা রাত্রির বারোটা অবধি জাগতে পারে না, তাদের জন্য হচ্ছে এই ফায়ারওয়ার্কসটা। আমি আর সৈকত ছাড়াও আমাদের সাথে রয়েছে অভিষেক, মনীষা, আরমানি আর সুমন্ত। কে বলবে অস্ট্রেলিয়ায় এখন সামার, আমরা সকলেই সোয়েটার পরে আছি, এত ঠান্ডা।
এই যে এই বাড়িতে লাস্ট একত্রিশ তারিখ।
इसको হাফ करना है। আজকে থার্টি ফার্স্ট নাইটের আমাদের খাবার চিকেনের ঝোল ভাত।
কার কার লেবু লাগবে?
খাওয়া দাওয়া করে আমরা যাব রাত্রির বারোটার সময় আবার ফায়ারওয়ার্কস দেখতে। এখন রাত্রির পৌনে বারোটা বাজে, আবার নিচে নেমে এলাম। আমাদের তো কোনো অসুবিধে নেই, কোথাও দূরেও যেতে হয় না, একদম বাড়ির পাশে, শুধু নিচে নেমে এলেই হয়, একদম বিল্ডিংয়ের পাশেই। আজকে অনেকেই বোটে করে কিন্তু ফায়ারওয়ার্কস দেখবেন। রাত্রির বারোটার সময় যে ফায়ারওয়ার্কসটা হয় সেটা কিন্তু মেলবোর্নের বিভিন্ন জায়গা থেকে ছাড়া হয়, যেমন ডকল্যান্ডস থেকে, মার্ভেল স্টেডিয়াম থেকে, বিভিন্ন বিল্ডিংয়ের মাথা থেকেও কিন্তু ফায়ারওয়ার্কস হয়। বেশ ভালোই ফায়ারওয়ার্কস হলো। দেখো ফায়ারওয়ার্কস দেখতে কত লোকজন এসছিলেন। এখন এনারা আবার বাড়ি ফিরবেন। আমরা তো পাশেই থাকি, আমাদের কোনো অসুবিধে নেই, টুক করে গিয়ে ঢুকে যাব। এনাদের এখন বহু দূর যেতে হবে, রাস্তা দিয়ে তো খুব একটা গাড়ি চলছে না, এখন সবাইকে ট্রেনে করেই ফিরতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই ফায়ারওয়ার্কস দেখার জন্য লোকজন কিন্তু এখানে কাছাকাছি কোথাও এসে রয়ে যান। Good morning, happy new year. নতুন বছরের প্রথম সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে মেলবোর্নের ওয়েদার খুব ভালো, সারাদিনের টেম্পারেচার থাকবে চোদ্দ থেকে একুশ ডিগ্রির মধ্যে। সারাদিন রোদ ঝলমলে ওয়েদার থাকবে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাবও থাকবে। কালকে রাত্রিরে আমাদের ঘুমোতে একটু দেরি হয়েছে। অভিষেক মনীষারা আমাদের বাড়িতেই ছিল, সকলে মিলে গল্প করছিলাম আর টিভি দেখছিলাম, সেই জন্য সকালে উঠতেও একটু দেরি হলো। এখন সাড়ে নটা বাজে, আমরা যাচ্ছি ইসকনের উদ্দেশ্যে। ISKCON আমাদের বাড়ি থেকে খুব কাছেই, সাউথ মেলবোর্নে।
ইংরেজি নববর্ষ হোক কিংবা বাংলা নববর্ষ, বছরের প্রথম দিনটা যদি ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা যায় তাহলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। যেমন ভাবা তেমন কাজ। সকালে উঠে ঠিক করলাম চলো তাহলে ইস্কনেই যাই। ইস্কনটা বাড়ির কাছেই হয়, সেই জন্যই আমাদের বেরিয়ে পড়া। এই রোদ ঝলমলে ওয়েদারে এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে যেতে কিন্তু দুর্দান্ত লাগছে। এমনিতেই সাউথ মেলবোর্ন জায়গাটা আমার খুব পছন্দ, খুব সুন্দর। তোমাদের সাথে গল্প করতে করতে ইস্কন পৌঁছে গেলাম, খুবই কাছে, বাড়ি থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। এখানে ইস্কন কিন্তু ওই রকম মন্দির নয় যেরকম আমাদের দেশে থাকে, যেন দেখে মনে হবে একটা বাড়ির মধ্যে। এখানে পাশেই রয়েছে এই বাড়িটা, কি সুন্দর বলো! এটাও কিন্তু ইস্কনেরই প্রপার্টি। আমাদের মতো আরও অনেক লোকজন কিন্তু এসছেন। সকাল সকালই দেখছি এখানে বেশ ভিড় রয়েছে। বাইরে কিছু বইপত্র বিক্রি হচ্ছিল। আমরা মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। ভেতরে বেশ অনেকক্ষণ বসেছিলাম, একটু ঠাকুরের নাম জপ করলাম, তারপর বেরিয়ে এলাম। পুরো জায়গাটা গাছপালা দিয়ে বেশ ভালো করে সাজানো, আর ভেতরে তো একটা পজিটিভ ভাইব থাকে, ঠাকুরের তো মহিমাই আলাদা। তাই এখানে এসে বসলে কিন্তু খুব ভালো লাগে, মনটা শান্ত হয়ে যায়। আমরা ইস্কন থেকে বেরিয়ে পড়লাম, এবার যাব কোথাও একটা কফি খেতে। আজকে বেশিরভাগ দোকানপাটই বন্ধ। খুঁজে খুঁজে একটা দোকান পেলাম যেটা বেশ ভালো, যার রেটিং দারুণ, সেখানেই যাচ্ছি। এটা সাউথ মেলবোর্ন মার্কেটের কাছে। চলো গিয়ে দেখি দোকানটা কেমন। আমরা পৌঁছে গেছি, উল্টো দিকের ফুটেই হলো দোকানটা। বাইরে বসে অনেকেই খাচ্ছেন, বেশ ভিড় রয়েছে। এই দোকানটির নাম হলো শেরি। এখানে এত ভালো ভালো কেক পেস্ট্রি পাওয়া যায় না, দেখে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। আমাদের শুধু কফি খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমরা সেই প্ল্যান ড্রপ করে বললাম না, এখানে আজকে আমরা বসেই খাবো। এখানে এত লোভনীয় খাবার দেখে আমরা নিজেদের কন্ট্রোল করতে পারলাম না, সকলেই এক একটা জিনিস অর্ডার করে দিলাম। এবার গিয়ে টেস্ট করবো এদের খাবারগুলো আসলেই কেমন। ছোট ছোট পিস থেকে শুরু করে বড় বড় কেকও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর আমরা যেগুলো খেতে সবথেকে ভালোবাসি, বিভিন্ন রকমের ক্রোসঁ, সেগুলো তো রয়েইছে, তার মধ্যে কত রকমের ভ্যারাইটি।
এখানে মিষ্টি নোনতা সব ধরনের পেস্ট্রি প্যাটিসই কিন্তু পাওয়া যায়। এগুলো হচ্ছে সব নোনতা, এক একটা দেখতে চরম। আমরা বসে গল্পই করছিলাম, তা করতে করতেই কফিটা চলে এলো। কি সুন্দর লাটে আর্ট করেছে দেখো। অনেক কিছু দেখে শুনে আমরা সকলে মিলে এই খাবারগুলো নিয়েছি, এখন সবাই মিলে ভাগ করে খাবো। এর মধ্যে কিছু মিষ্টি রয়েছে, কিছু নোনতা রয়েছে। লাটে আর্টগুলো কিন্তু দারুণ করেছে, এটা তো হাঁস বানিয়েছে। এটা হলো জাটার আর স্পিনাচ দেওয়া, আর এইটা হলো ট্রাফেল মাশরুম। এই দুটো নোনতা নেওয়া হয়েছে। এটা হলো চকলেট বাউডিং ক্রোসঁ, আর এটা হচ্ছে ড্যানিশ। আরমানি নিয়েছিল I candy. খাও খাও সবাই খাও। এই বলছে it's too hard. কেমন? Brownie, brownie croissant, brownie croissant খাচ্ছে, brownie croissant.
Like uh,
Unbelievable খেতে। প্রত্যেকটি জিনিস খেতেই দুর্দান্ত ছিল, মানে এত ভালো টেস্ট। যারা মেলবোর্ন বা আশেপাশের জায়গা থেকে দেখছো তারা কিন্তু এসে একবার ট্রাই করতে পারো, হাইলি রেকমেন্ডেড। আজকে এত ভালো ওয়েদার, তাই আমরা ভাবলাম খেয়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করি। আজকে এখানে বেশিরভাগ দোকানই বন্ধ, এই পাড়ায় মাত্র দুটো কফির দোকান খোলা। আমরা যেটাই খেলাম আর, আর সামনের এই দোকানটা। সামনে একটা ছোট্ট ব্রিজের মতো দেখা যাচ্ছে, চলো গিয়ে দেখি ওখানে কি আছে। মনে হয় নিচ দিয়ে কোনো ট্রাম লাইন চলে গেছে। এই দেখো, ঠিকই ধরেছি, নিচ দিয়ে ট্রাম লাইনই যাচ্ছে। এটা হচ্ছে নাইনটি সিক্স যে ট্র্যাম রুট, তারই লাইন। একজন বেশ খানিকটা দৌড়ে দৌড়ে এলেন, কিন্তু ট্রামটা আর দাঁড়ালো না, ছেড়ে চলে গেল। ওনাকে ওয়েট করতে হবে পরের ট্রামের জন্য। কিন্তু ঘন ঘনই ট্রাম চলে আসে। আজকে হয়তো একটু দেরি হবে, মিনিট দশেক অপেক্ষা করতে হতে পারে। এই দিকের ওয়ালে দেখো কীরকম গ্রাফিটি আঁকা হয়েছে।
মেলবোর্নে বেশিরভাগ সময় এত ঠান্ডার হাওয়া থাকে, আমরা কখনো সানরুফটা খুলতেই পারি না। আজকের ওয়েদারটা এত ভালো সুন্দর, সেই জন্য আজকে সানরুফটা খুলেছি। সাউথ ব্যাংকের এই বিল্ডিংগুলো দেখো, কি উঁচু উঁচু বিল্ডিং। আজকে এত সুন্দর ওয়েদার, আজকের ওয়েদারটা পারফেক্ট হচ্ছে কোনো লং ড্রাইভে যাওয়ার জন্য। বিশেষ করে যদি গ্রেট ওশান রোড ট্রিপে যাওয়া যায় তাহলে তো দুর্দান্ত হয়, অসাধারণ লাগবে ওই সুন্দর সিনিক রাস্তা দিয়ে গাড়ি চালাতে। আশা করি এতদিনে তোমরা এই পাড়াটা চিনেই গেছো। এটা হচ্ছে আমাদের বাড়ির পাড়া। গল্প করতে করতে আমরা বাড়ি অবধি পৌঁছেই গেলাম। বাড়িতে পৌঁছে দেখি কিছু লোকজন বোটে কিন্তু আজকে নিউ ইয়ার পালন করছেন। তারা প্রথম দিনটা বোটে করে ঘুরছেন। কালকে রাত্রিরে ছোলার ডাল আর সিমুইয়ের পায়েসটা বানিয়ে রেখেছি, এখন আলুর তরকারি বানাচ্ছি, তার সাথে হবে লুচি। এটাই আজকে আমাদের মেনু, কিন্তু নিরামিষভাবেই বানাবো। মশলা বলতে টমেটো, আদা কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস এতেই হবে আজকে আমাদের আলুর তরকারি। মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে জল ঢেলে দেব। নামানোর আগে দিয়ে দেব ভাজা মশলা আর অল্প কাসুরি মেথি। তরকারি হয়ে গেছে, এবার লুচি ভাজা শুরু। মনীষা ময়দাটা মেখে দিয়েছে, সেই জন্য আমার আরেকটু সুবিধে হয়েছে। যদি আমি খুব একটা ভালো বেলতে পারি না, দেখতেই পাচ্ছ গোল গোল হয়নি, কীরকম একটা চৌকো চৌকো গোছের হয়ে যায়। কি আর করা যাবে, যেরকম পারি সেরকমই খেতে হবে। আমি আর বেশি চাপ না নিয়ে মনীষাকেই বললাম, তুমি একটু বেলে দাও, আমার বেলা একেবারেই ভালো হচ্ছে না। এই যে আজকের মেনু পায়েস, তার সাথে আলুর তরকারি, যেটা এক্ষুনি বানানো হলো। আলুর তরকারি দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর তার সাথে রয়েছে ছোলার ডাল।
ছবি না ভিডিও করছি।
এ যেন এক থালা ভালোবাসা, যতই নিরামিষ হোক এই স্বাদের কিন্তু ভাগ হবে না।
হয়ে গেছে তো অলরেডি। ফুড ব্লগার নয়, কিন্তু খাবারটা খুব ভালো হয়েছে।
এটা ভালো দিয়েছে।
तुम कुछ बोलना चाहोगे?
हाँ, लूची और थोड़ा गोरा होता तो अच्छा लगता।
গোড়া।
और সাদা और ज्यादा ভালো था।
সাদা সাদা। তরকারিগুলো বলো।
তরকারিগুলো অসাধারণ।
হুম, এইটা পুরো ওই আম, দোকানের যেমন হয় কচুরির সাথে যে আলুর আহ, ইয়েটা হয়, পুরো পারফেক্টলি।
হ্যাঁ, দোকান মানে রাস্তার ঠেলার দোকান, that is important.
হ্যাঁ, ছোটবেলাকার মেমোরি
না, ওটা ওটা
মানে
না।
এক্স্যাক্টলি
ছোটবেলায় বাইরে যে আমরা কচুরি তরকারি খেতাম
হুম,
রাস্তার ধারে, নট দোকানের ভেতরে।
না, রাস্তার ধারে, that is important.
হ্যাঁ, এটা যদি তুমি এবার বিক্রি করো না, অনেক ভালো হবে।
हाँ,
একটা ইয়ে শুরু করে দাও, ক্লাউড কিচেন শুরু করে দাও।
আচ্ছা,
গুড, মানে ইনভেস্টমেন্ট তো হবে, কিন্তু আমরা আছি সাপোর্ট করতে।
ওকে, আচ্ছা আচ্ছা, thank you.
হুম, খেয়ে খেয়ে সাপোর্ট করবো, ঠিক আছে, নামও অবভিয়াসলি, সেলও করবো, ঠিক আছে।
और इन लोग के सामने तुम ये नहीं बोल सकते हो कि चार साल का है ये, नानी बात सुना देगा।
সুমন্ত লুচি, এই সুমন্তকে দু পিস লুচি দাও।
বুঝতে পারছি। আছে তো তোমাদের
অনেক আছে, খাও। এক কেজি ময়দা করা হয়েছে।
আলুটা বলো।
Same thing, mix and match.
और
না না,
মনিকে দাও।
ও मनी करने का।
ব্যাস।
আলুটা চরম, লুচি অ্যান্ড আলু।
ইয়াম। সবাইকে দেখে আমি আর ওয়েট করতে পারলাম না, বসে পড়লাম। প্রথমে আলুর তরকারিটা দিয়ে খাচ্ছি, দেখতে তো খুব সুন্দর লাগছে, আলুটা খুব দারুণ সেদ্ধও হয়েছে। সত্যি কথা বলতে নিজে রান্না করেছি বলে বলছি না, এটা খেয়ে কিন্তু কলকাতার কথা মনে পড়ছে। রাস্তার ধারে সত্যি কথা বলতে যে কচুরি আলুর তরকারি পাওয়া যায়, একেবারে তার মতো খেতে। আজকে ফার্স্ট জানুয়ারি, আমাদের তো অফিস ছুটি, সারাটা দিন আমরা রিল্যাক্স করব। আর এই ছিল আমাদের দু হাজার পঁচিশের শেষ দিনের এবং দু হাজার ছাব্বিশের শুরুর দিনের গল্প। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের সব মনস্কামনা পূরণ হোক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।